যা লেগে করেছি সব কিছুতে আমার দোষ নাকি হবে না নিজের বিষয় তুমি সেদিনকে বাড়ি বাড়ি যে সবাই জিজ্ঞেস করুন যে আমার মন হার গেছে কেউ পাইছেন মন যে আছে আমি জানি এই আপনার সুখের সংসারের না প্রতিদিন তুমি চলতে ফিরতে রাস্তাঘাটে কোথাও পড়ছে কিনা দেখছো কিনা দেখে বাসায় নিয়েছো কিনা এলে মনটা কি তোমার কাছে আছে কিনা তুমি থাকো মানলাম তোর আগে আমার স্বামীর সাথে সম্পর্ক ছিল কারণে যদি আমার সংসারটা বারোটা বাড়ছে তাহলে কিন্তু তোর খবর আছে তা যদি চাস আমি আসতে কথা কই তাহলে আজকে তুই তোর স্বামীরে নিয়ে শাসুর বাড়ি চলে যা আমি আমার বাপের বাড়ি থাকা কখন যাবো কোথায় যাবো কবে যাবো

এসব জন্য আমার সংসারটার বারোটা বাচ্চে রে তাহলে মনে রাখিস আমি তোর জামাইরে বিয়ে করে তোর বাড়িতে যায় উঠো এই যে দুলাল সাহেব সারা গ্রাম খুঁজে সুন্দরী বউ বিয়ে করছিলেন এই হচ্ছে তার বাড়িতে এটারে নিয়ে যায় নিয়ে যায় পা ধরে বসে থাকে আর না তুই ও তোর বিয়ের কথা কইছে কোন সাহসে তুই ও তোর কথা কইছে